নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা কী নিয়ে করব? হ্যাঁ, যা যা দেখলাম, যতটুকু দেখলাম, যাদের ভিডিও দেখলাম তাদের ভিডিও দেখে যেটুকু জানকারি পেলাম বা মানে তথ্য পেলাম, তার উপরে বেস করে ভিডিওটা করব। আর আমাদের নায়িকা, হ্যাঁ নায়িকা মানে শ্রাবন্তী, তার নাম দিয়েছে শ্রাবন্তী, যে বহুগামী পুরুষের দ্বারা আসক্ত, সেই রকম ওয়াইটির শ্রাবন্তী মানে হচ্ছে নোংরা পরকীয়া করা ছোট্ট কচি পঁচিশ বছরের মেয়ে, যে স্বামী সন্তানকে মুখে লাথি মেরে পরপুরুষের হাত ধরে বেরিয়ে এসে শুধু পুরুষ বেঁচে যাচ্ছে, সেই রকম একটা নারীর ভিডিও আজকে আসেনি আসেনি। তো তার ভিডিও না এলে কী হবে, তার মায়ের ভিডিও চলে এসছে। তার মায়ের ভিডিওতে দেখলাম একটা প্লাস্টিকের ভ্যান কিনে এনেছে তার বৌমা। তাহলে কি আমরা বুঝতে পারি যে মানে যে মানে আমরা অনুমান করতে পারি যে ওই একটা প্লাস্টিকের ভ্যান বাচ্চারা খেলে? অ্যাট প্রেজেন্ট ওদের বাড়ি কোনো বাচ্চা নেই, তাই না? কোনো বাচ্চা নেই। তাহলে কি কেউ আসতে চলেছে, চাই বৌমার চাই মেয়ের, কারোর একটা? তা না হলে তুমি বলো যে যে বাড়িতে কোনো বাচ্চা নেই সেই বাড়ির মহিলাদের কোথাও থেকে একটা প্লাস্টিকের ভ্যান, আর সেটাকে বারবার বলে যাচ্ছে কি একটা গাড়ির কথা বলে যাচ্ছে, ট্রলি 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 বলছে। হ্যাঁ, ওর মা এই নচ্ছার যে অমাবস্যা, নচ্ছার অমাবস্যা, হ্যাঁ সে বলে যাচ্ছে একটা ট্রলি ট্রলি ট্রলি, ওটা একটা ভ্যান, টাইটেলে লিখেছে ভ্যান কিন্তু মুখে বলছে ট্রলি। তো যাই হোক, তো ওই ট্রলিটা কারোর মনে হবে, হ্যাঁ যদি তাদের বাড়িতে বেশ আলমারি ভালো গোছানো আলমারি ঠালমারি থাকে, শোকেস থাকে, সেখানে সাজানোর জন্য কিছু মানুষ ওই সমস্ত জিনিস কিনে সাজিয়ে রাখে, তাও খুব কম। ওদের যে বাড়ির পরিবেশ সেইখানে ওই রকম একটা প্লাস্টিকের ভ্যান কিনে আনা, এটা আমার মনে হচ্ছে হাস্যকর। তো যাই হোক, হাস্যকর মনে হলেও তাদের হয়তো মনে হতেই পারে যে কেউ আনে বালা, হ্যাঁ তো এগুলো রাখি, বা এলে পরে সে খেলতে পারবে। মানে কি, যে এখনও আসেনি পৃথিবীতে, কেউ হয়তো আসতে চলেছে, চায় তার ওই খালিগা দাদা বা খালিগা ছেলে, নাঙ্গা পুঙ্গা ছেলে বা ওই দুশ্চরিত্র মেয়ে। কারণ দুশ্চরিত্র দিদার তো এখন আর কিছু অব মানে হওয়ার সম্ভাবনা নেই, তো এই দুজনই আছে নতুন অতিথি বাড়িতে আনার জন্যে। তাছাড়া হঠাৎ করে কোনো মানুষের হয় না, ন্যাচারালি হয় না। আর যারা হয় তাদের অনেক মনে হয় কি, চলো এখনও বাচ্চা পান যায়নি, চলো একটা ছোট্ট গাড়ি কিনি, চলো ছোট্ট একটা টেডি বিয়ার কিনি, মানে এরকম খেলনার প্রতি আকৃষ্ট তারাই হয় যাদের বাড়িতে বাচ্চা থাকে। তো আর না হলে আনেবালা হয়, এই দুটো কারণে হয়। আর তৃতীয় হতো যদি বাড়িতে বড় শোকেস ফোকেস আছে, সেই শোকেসে সাজিয়ে রাখার জন্য অনেকে কেনে। তা আমার এটা মনে হলো যে আবার টাইটেলে ওই ভ্যান দিয়েছে, বুঝেছো তার মা। তো যাই হোক, আর এর মাকে বলি, এই নচ্ছার মা, হ্যাঁ পরপুরুষে পরগামী পর পুরুষগামী মা, এটাও তো সেই রকমই না, যেমনি মা তেমনি তো মেয়ে হবেই, এটাই স্বাভাবিক। তো মা শুধু ক্যামেরা ধরে, দেখবে তোমরা ওই অমাবস্যা যে মা সারাদিন শুধু ক্যামেরা ধরে যাচ্ছে, এটা এসছে ওটা এসছে, গাছপাতা ফলফুল ফুল ঝলমল টলটল, সমস্ত টবগুলো নামালো ছেলে, সবজি আসলে কুট কুটনোকাটা কাটবে বৌমা, মশলা বাটবে বৌমা, বাসন মাজবে বৌমা, মাছ কাটবে বৌমা, ঘর ঝাড় দেওয়া মোছা করবে বৌমা। এই পটের বিবি কি করবে? পটের বিবিটা কি করবে? শুধু খুন্তি নাড়বে আর ক্যামেরা ধরে এই চলে এসছে, হুম দেখো এবার আমি খেতে দেবো, খেয়ে নি, তারপরে এখানে যাবো, যাক ঘুরে আসুক। এগুলো কোন দেশি ব্লগ? হ্যাঁ, কোন দেশি ব্লগ? তারপরে হিসাব হচ্ছে যে কে বাজার করেছে বাড়ি, মানে টমে ইঁচড়টা উনি কেনেনি, আর করলা হচ্ছে ছেলে কিনেছে। মা আর ব্যাটার হিসাব হচ্ছে যে সংসারের জন্য ছেলে কোনটা কিনে আনলো আর মা কিন কোনটা কিনলো। মানে মা হচ্ছে বাবার পয়সায়, বা এখন ওয়াইটি থেকে হয়তো কিছু থোড়া মোড়া পাচ্ছে হয়তো সেই দিয়ে, বাট রোহ চায় এসে পরিণত হয়েছে। মানে মেয়ে দুধ চা খাওয়া ছেড়ে দিয়েছে বলে কি ও অমাবস্যা নচ্ছার মা দিদা, হ্যাঁ এখন আর দুধ চা জুটছে না নাকি? ওই তো এক টাকার পাতা, এইটুকু চা, দশ টাকার আমল দুধের প্যাকেট, দশ টাকার একটা কফির প্যাকেট, ওই কুড়ি টাকার চা পাতা, এরকম কিনে কিনে সংসার চলে আপনাদের। তো সেইটুকুও জুটছে না নাকি? না মেয়ে এই মাল্লু দেওয়া বন্ধ করে দিয়েছে? আচ্ছা, মেয়ে আবার যদি মাল্লু দেওয়া বন্ধ করে দেয় তাহলে আবার ওইখানে ঠাই, ওই যে ওই ওই দাবা একটা আছে না, ওই গ্রিলের পাশে যে দাবাটা, সেই দাবাটায় বসারও চান্স পাবে না, বুঝতে পেরেছো? যদি মাল্লু দেওয়া বন্ধ করে দেয়। যখন ও মা বাড়িতে এন্ট্রি করলো, ওই ফোকলার সাথে থাকা অবস্থায় বাপের বাড়ির সাথে সংযোগ স্থাপনটা করলো, তখন থেকে ও নাকি মানে মোটামুটি দেড় লাখ টাকা নাকি কামিয়েছে, দেড় লাখ টাকা। সেখান থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত নাকি মা মা বাবাকে দিতে হয়েছে ওকে, বা দেয়, সেই জন্য এন্ট্রি পেয়েছে। আর এখনও এন্ট্রিটা বরকরার রাখার জন্য এখনও তাকে টাকা পে করতে হয়। বাট সে যদি ব্লগিংয়ের মধ্যে দেখাতেই না পারে তো টাকা কোথার থেকে আসবে? হ্যাঁ, তার মানে কি আবার এই যে নচ্ছার মাটা যে বাচ্চা ছেড়ে চলে গেছে, সে কি আবার মার খাবে নাকি? কারণ ও তো পয়সা না, মানে ওকে যখন ছেড়ে চলে এলো, ওখান থেকে ঘটা করে নিয়ে চলে এলো শ্বশুরবাড়ি থেকে, তারপরে শুনছি তেজ্য কন্যা করে দিয়েছে। আচ্ছা, তেজ্য কন্যা করে দেওয়ার পর তাহলে সেই মেয়ে আবার কি করে ওই বাড়িতে এন্ট্রি হতে পারে তোমরা বলো তো? তেজ্য কন্যা যদি কেউ করে দেয় তাহলে সেই বাড়িতে আবার কে এন্ট্রি দেয়? তেজ্য কন্যা মানে ওটা বাইরের মেয়ে, তাই তো? তাহলে বাইরের মেয়ের কাছ থেকে টাকা পয়সা কেন নিচ্ছে ওর বাবা মা, বলো দেখি? আর তেজ্য কন্যাটা কি আবার উইথড্র করে নিজের কন্যা করে নেওয়া হয়েছে, না তেজ্য কন্যাটাই করা আছে? এটা তো জানতে পারলাম না যে এখনও কি তেজ্য কন্যাটাই করা আছে, না তেজ্য কন্যা থেকে উইথড্র করে আবার নিজের কন্যাতে কনভার্ট করা হয়েছে। যদি না করা হয় যদি না করা হয় তাহলে তেজ্য কন্যাটা যদি এখনও বরকরার থাকে তাহলে এটা ওর বাবার কাজে লাগবে। এই কারণে, কারণ কারণ ওর বাবা মা জানে যে আমার মেয়ে যে নোংরা মেন্টালিটির মেয়ে আমরা ওরা ওরা পয়দা করেছে আর কি, তো সেই মেয়ে আরও অনেক রকম গুল খেলাবে, যেমন এখন খেলাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। তো সেই রকম মেয়ে যদি কোনো সময় আইনের দ্বারস্থ কেউ হয় তাহলে আইনের কাছ থেকে বাঁচার জন্য বলবে এটা তো আমার মেয়েই না, বুঝতে পেরেছো? এটা তো আমার মেয়েই না, এটা প্রমাণ করতে আমার মনে হয় সুবিধা হবে। সেই জন্য হয়তো যদি না এটাকে চেঞ্জ করে থাকে তেজ্যকন্যার ব্যাপারটা, তাহলে এটা এই আও ভক্তি হ্যাঁ হুলিশ ড্রাইভারের কাজে লাগতে পারে। সেই জন্যে তেজ্যকন্যা, এটা আর কোনো কারণে তেজ্যকন্যা করেনি, এটা নিজের চাকরি বাঁচানোর জন্যে, নিজের নিজের জন্যে, ওরা সবাই নিজের জন্য কাজ করে, বুঝেছো? মেয়ে তার নিজের জন্য ভাবেনি, শুধুমাত্র যে মেয়েটা সে নিজের জন্য ভেবেছে, বাট সন্তান ওই ওই তরফে কারোর জন্য ভাবেনি, বাট বাপের বাড়ির তরফে কিন্তু সবার জন্য ভেবে সমস্ত টাকা পয়সা উড়িয়ে এখন সে নাকি নিঃস্ব। না না, নিঃস্ব নয়, ও সমস্ত টাকা গুছিয়ে ঠিকঠাক জায়গায় রেখেছে। কিছু হয়তো তার দ্বিতীয় স্বামী ভোগ করেছে বা দ্বিতীয় স্বামীর বাড়িতে লাগিয়েছে। তো এটা তোর স্বামী স্ত্রী ছিল, স্বামী স্ত্রী থাকলে স্বামীর টাকা হচ্ছে ওয়াইফের আর ওয়াইফের টাকা হচ্ছে স্বামীর, এটাই তো ন্যাচারাল ব্যাপার, তাই না? আর যখন তার স্বামী বেকার, তখন যখন সে বিয়ে করেছে সে তখন চাকরি ছেড়ে তার কাছে চলে এসেছিল, তার মানে সে বেকার, সে নিজে দেখেই বিয়েতে বসেছে। যে বিয়ের পিকচার আমাদের কাছে ভাইরাল হয়েছে, এটা অনেকে আবার বলছে এআই, না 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 এআই না, এটা সমস্তটাই মানে পুরো ওপেন ফটো দেখেছে সবাই, আমিও দেখেছি ওপেন ফটো, মানে মুখ দেখানো ফটো, আর তখন ও রোগা ছিল দু বছর আগে, সেটাই সেটাই প্রমাণ। বাট আর একজন শুনলাম নাকি আমাদের সন্দীপের বিয়ের ফটো পিক ইয়ে করেছে, কিন্তু এটা যে পুরো মানে কি বলবো ইয়ে খেয়ে গেছে, ফ্লপ খেয়ে গেছে। কারণ সন্দীপ যখন তারাপীঠে যায় তখন ওর দাড়ি ছিল না, আর যেই অ্যাপে যেই ফটোটা ওরা পাবলিশ করেছে তাদের চ্যানেলের মাধ্যমে, সেখানে চাপ দাড়িওয়ালা একটা ফটো আর রোগা। তবে যাই হোক, ওরকম ফটো অনেকেই করা যায়, আজকে আমার ফটোও কোথাও লাগিয়ে টোপর পরিয়ে বিয়েতে বসিয়ে দেওয়া যায়, এগুলো এআই এর মাধ্যমে হয়। তো এটা সব থেকে বড় ওদের পয়েন্ট যেটা ভুল করেছে, যেটা এআই দিয়ে করতে গিয়েও যেটা ভুল করেছে সেটা হচ্ছে যখন তারাপীঠে সন্দীপ যায় তখন সন্দীপের দাড়ি ছিল না, আমি যেটা শুনলাম, বাট আমি এখনও খুঁটিয়ে দেখিনি, এটা আমার শোনা কথা, ওয়াইটি থেকেই শোনা কথা। তো তখন দাড়িটা ছিল না, যারা যে যা যে বা যারা এই তথ্যটা দিয়েছে নিশ্চয়ই তারা ওটা দেখে বুঝে তারপরেই দিয়েছে, সেই জন্য আমি বলতে পারলাম। তো এটা হলো তাদের মানে কি বলবো, এটা ফ্লপ হওয়ার ফার্স্ট পয়েন্ট, ফ্লপ হয়ে যাওয়ার ফার্স্ট পয়েন্ট। তো যাই হোক, এরা এইসব চালাতে চাইছে, চালাক, দেখুক কতটা কামিয়াবি ওরা হাসিল করতে পারে, সেটা আমাদের দেখার বিষয়। এরপর আমি এই দুশ্চরিত্রা মাটাকে, একটা মা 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 বলবো না, মা দুশ্চরিত্রা মেয়ে ছেলে, হ্যাঁ মেয়ে ছেলেটা বললে অনেকটা খারাপ লাগে শুনতে না। তো এই যখন আমরা আমাদের মতো মানুষ কিছু মুখে স্ল্যাং ইউজ না করে আমরা ভিডিও করি, তো এইটুকু না বললে না মনের জ্বালাটা ঠিক মেটে না, মনের জ্বালাটা ঠিক মেটে না। তো এই দুশ্চরিত্রা মেয়ে ছেলেটা, হ্যাঁ দুশ্চরিত্রা মেয়ে ছেলেটা শুধু দুটো ওয়ার্ড দিয়ে এই যে চোরটা যে ওকে ফাঁসিয়েছিল তাকে মুক্তি দিল, যে তোমরা কেউ আমার একে নিয়ে কেউ জড়াবে না। আমি এই দুশ্চরিত্রা মেয়ে মেয়ে ছেলেটাকে বলতে চাই যে যখন তোর ওর প্রথম স্বামী প্রথম স্বামী প্রথম স্বামীর পরিবারকে মেলাইন করতে পিছু পা একটুও হয়নি, এবং এটাকে মদত দিয়েছিল এই ফোকলা বা চোর, যে ওর সহযোগিতায় কিন্তু মানে এই দুশ্চরিত্রা মেয়ে ছেলেটা যা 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 করেছে তার পিছনে কিন্তু হাতিয়ার ছিল এই ফোকলা। ফোকলা ওকে করতে বলেছে এবং ও করেছে, দুজনাই সমান অপরাধী, কেউ আমি তাকে বাদ দেবো না যে এ এ ষাট এ পঞ্চাশ বা এ ষাট এ চল্লিশ, না, দুজনাই সমান, ও করিয়েছে ও করেছে। হ্যাঁ, তো তখন ও ভালোবাসায় গদগদ, ওর স্বামীকে মেলাইন করতে হবে, স্বামীর পরিবারকে ধূলিসাৎ করে দিতে হবে, সেটার টার্গেট ছিল ফোকলার, এবং সেই টার্গেটটা ফোকলার টার্গেটটা ফুলফিল করেছে এই দুশ্চরিত্রার নারীটাকে হাতিয়ার বানিয়ে, বুঝেছো? দুশ্চরিত্রাকে বলেছে তুমি এইগুলো করো, এই কেস করো, ছেলে আনবো, যদি ফিফটি পার্সেন্ট সম্পত্তি ছেলের নামে লেখে, সেই সম্পত্তিটাও আলটিমেট ছেলেটাকে হয়তো যদি আনতে পারতো, সেই তো ওদের হিম্মত তো আর নেই, আনতে ওরা পারবেও না, কারণ সন্দীপ এখন স্ট্রং পিলার। তো যাই হোক, আনতে পার, সেই সম্পত্তির লোভে আনার জন্য বলেছিল, তার মানে ইয়ে করে দিয়েছে, এই সেটা নিজেই ক্লারিফাই করে দিয়েছে এই চোট ফোকলা, বুঝেছো? যে আমি ওকে এত ভালো বুদ্ধি দিয়েছিলাম, এত ভালো বুদ্ধি দিয়েছিলাম, তাই না ও ছেলের একটা দুটো কথা বলেছিল যে আমার একেও চাই না, আমার ওকেও চাই না, আমার শুধু ছেলে চাই। ওটা ছেলের প্রতি ভালোবাসার জন্য নয়, এটা অনলি ফর সম্পত্তির জন্য, ফিফটি পার্সেন্ট সম্পত্তির জন্য। এটা গেল। তা আমি এই দুশ্চরিত্রা মহিলাটাকে বলতে চাই, তো এখন যা যা আমরা শুনলাম, আর এই যে স্বামী স্ত্রী তো মন্দিরে বিয়ে হয়ে গেলে তো স্বামী স্ত্রী হয়, তাই না? স্ত্রী স্ত্রী, হ্যাঁ এটা ফোকলার কথা, স্বামী স্ত্রী ডিরিঙ্ক বলগ। হ্যাঁ, তা এই স্বামী স্ত্রী হয়ে স্বামী যদি এখন এই দেড় বছরের মধ্যেই স্ত্রীর এত কিছু বাইরে ফোরকাস্ট করে দিয়ে, মানে ও কিন্তু এমনও বলেছে ওর শ্বশুরের চাকরি, মানে এই হুলিশ ড্রাইভারের চাকরি খেয়ে নিতে প্রস্তুত, তাতে যদি ওকে জেল খাটতে হয় ও তাতে জেলও খাটবে, তাও রাজি। এবং ওর হুলিশ শ্বশুরের চাকরি খেয়ে খেয়ে নেবে। আর ওর যে দুশ্চরিত্রা শাশুড়ি, যে বনে বাজারে নেচে বেড়ায় পঞ্চাশ বছর হয়ে যাওয়ার পর নির্লজ্জ শাশুড়ি, তার নামেও বলে বলেছে। এবং এটাও বলেছে যে কাতারে কাতারে টাকা বাপের বাড়ির পিছনে খরচা করে, এটাও বলেছে। হ্যাঁ, এইসব অনেক কিছুই বলেছে স্বামী হিসাবে। হুম, তো এগুলো যখন বাজারে বিক্রি করলো, মানে ওয়াইটির প্ল্যাটফর্মে বিক্রি করলো, এর জন্য এই ওর অর্ধাঙ্গিনী, দুশ্চরিত্রা অর্ধাঙ্গিনী কি স্টেপ নিল? কারণ তার প্রথম স্বামীর জন্য অনেক কিছু স্টেপ নিয়েছে এই দ্বিতীয় স্বামীর দ্বারা, দ্বিতীয় স্বামীর দ্বারা অনেক কিছু স্টেপ নিয়েছে প্রথম স্বামীর জন্যে। তাহলে এখন দ্বিতীয় স্বামীর জন্যে কি তৃতীয় স্বামীর দ্বারা কিছু স্টেপ নিতে চলেছে? তৃতীয় স্বামী যেটা আমাদের সামনে এসছে, যার জন্য দ্বিতীয় স্বামী খেপে লাল, যে আমি সোনার রাজহাঁস, সোনার ডিম পাড়া রাজহাঁসটাকে চুরি করে আনলাম একটা বাড়ি থেকে, সেই ডিম দেওয়া রাজহাঁসটা আমার হাত থেকে ফুসলে যাচ্ছে। হ্যাঁ, আমার হাত থেকে ফুসলে, এটা তো ফুসলানো যাবে না, তার থেকে আমি মানে ওকে হাতেও মারবো ভাতেও মারবো, ওকে এমন করবো যে ও সোনার ডিমটাই আর দিতে পারবে না, সোনার ডিমটাও দিতে পারবে না, আমি সেই রাস্তা করব। যদি না আমি খেতে পারি, আমি ওকেও খেতে দেবো না, ওর বাড়ির পরিবারের লোকদেরও আমি খেতে দেবো না। এটা হচ্ছে আমাদের চোর জামাইয়ের মাকসাদ, বুঝতে পেরেছো? এই যে মুখ খুলেছে, এই যে ফটো রিভিল করেছে, এই যে বিভিন্ন বার নাকি ফোন করছে, আমাদের ম্যাডামকে ফোন করছে, ও জেল খাটতেও প্রস্তুত, কারণ ওর তো আগে পিছে কেউ নেই, না ঘর সংসার বা বাবা মা দুটো আছে, যে বাবা মা মানে ওই রকম ছেলে ছেড়ে চলে আসা বউকে ঘরে আশ্রয় দিতে পারে অনলি ফর মানির জন্যে, তো সেই বাবা মা সব কিছু সহ্য করে নিতে পারবে। এই যে ফোকলা বলছে না, বা চোরটা চোর বলছে না যে আমার বাবা মা ভীষণ অসুস্থ, ভীষণ অসুস্থ, কেউ বিশ্বাস করবে না। অসুস্থ নয়, কোনো অসুস্থ নয়। যে বাবা মা ওই রকম পরিস্থিতিতে ওই রকম বৌমাকে ঘরে ঢোকাতে পারে, আশ্রয় দিতে পারে, হ্যাঁ এটা একটা মহান কাজ করেছে। যদি না পয়সার স্বাদটা না থাকতো এর সাথে জুড়ে, যদি একটা অসহায় মেয়ে বা শ্বশুরবাড়িতে নির্যাতিত, সত্যিকারে নির্যাতিত, এইরকম মেয়েকে বিয়ে করে যদি ঘরে নিয়ে যেত, আজকে ফোকলা চোরের ওয়াও ওয়াও করতাম। বাট না, এটা তো নয়, এর পিছনে একদম hundred hundred two hundred one thousand percent স্বার্থ জড়িয়ে আছে, শুধু পয়সার স্বার্থ। এই পয়সার স্বার্থে ছেলে চুরি করে নিয়ে এসছে, বাবা মার মুখ বন্ধ, কারণ ওই যে দোতলা বাড়ি, বাড়ির দেয়ালে ডেকোরেশন, নিচে টাইলস, এগুলো তো জীবনেও ওই কি যেন বলে সুদের ব্যবসায়ী বাবা কোনোদিনই করতে পারতো না, তাই না? এরকম বউ চুরি করে করে আনবে লোকের, তারপরে এ এরকম জিনিস করতে পারবে। তো এই হলো ব্যাপার। তো আমি শুধু একটু জানতে চাইছি যে এই যে আমাদের পরকীয়া করা, বাচ্চা ছেড়ে আসা, দশ পুরুষে হাজার পুরুষে শত শত কোটি কোটি পুরুষে আসক্ত যে নারীটা, মহিলা, মেয়ে ছেলে, মেয়ে ছেলেটা এই তৃতীয় স্বামী দ্বারা এখন দ্বিতীয় স্বামীকে কি স্টেপ নিতে চলেছে? শুধু আমার সাথে ওর কিছু নাম জড়াবে না এটা বলে ক্ষান্ত করলে তো হবে না, কারণ তুমি প্রথম স্বামীকে অনেক কিছু স্টেপ নিয়েছো, তুমি তো স্টেপ নিতে জানো, এটা তো নয় স্টেপ নিতে জানো না, তাই না? তুমি মারও খেয়েছো, এটা আমরা শুনেছি, মারও খেয়েছো, ঝগড়াঝাটি হয়েছে, যা প্রথম স্বামীর কাছে হয়েছে যেটা তুমি বর্ণনা করেছো সেই অনুযায়ী দ্বিতীয় স্বামীর ক্ষেত্রেও সেম জিনিস হয়েছে, উল্টে আরও বেশি ছাড়া কম হয়নি, বেশি ছাড়া কম হয়নি। তো দ্বিতীয় স্বামীর জন্য কি স্টেপ নিতে চলেছো? হ্যাঁ, না তলে তলে আবার এগুলো সব নাটক, না তলে তলে সব আবার ঠিকঠাক আছে? কারণ মা তো হাসি খুশি, মায়ের বাড়িতে প্লাস্টিকের ভ্যান চলে এসছে, বাবা বলছে আরে আর আমার মেয়ে আসছে, বাবা টাইটেলে লিখছে আরে আমার মেয়ে আসছে, মেয়ের জন্য অনেক বাজার, ও বাবা কত টাকা পেয়েছো, আও ভক্তি হুলিশ ড্রাইভার, হ্যাঁ কত টাকা মেয়ের কাছ থেকে টাকা নিয়ে নিয়ে নোলা এত বেড়ে গেছে তাই না হুলিশ? হ্যাঁ অসভ্য কথাকার, যচ্ছাতাই নোংরা ন্যাস্টি ফ্যামিলি, ন্যাস্টি ফ্যামিলি একদম। চলো আর আরেকটা লাস্টে আমি বলে যাই, সেটা হলো আমি ঘোড়ার একটা ভিডিও দেখলাম, বুঝলে, ঘোড়ার একটা ভিডিও দেখলাম, সেখানে ও টাইম মেনশান করেছে, সেখানে কত টাইমটা ষোলো মিনিট সামথিং কিছু টাইমে বললো, কৃষাণু নাকি বলেছে যখন পিৎজাটা মধ্যে ইয়ে দিচ্ছিল, ওই যখন ও পিৎজাটার মধ্যে চিকেনগুলো সাজাচ্ছিল তখন বলেছে বাবা বাবা মাম্মাম এসছে, এটা ও শুনেছে। তা আমি ভাবলাম দেখে আসি একটু, আমি আবার গেলাম, কারণ আমি কারোর কাছে শুনে তারপরে গিয়ে আমি তো বলি, আমি অনেকবার বলেছি আমি ভিডিওতে শুনতে পাই না, অত গড় করে আমার কানে ওসব আসে না, পারি না, ওটা হয় না আমার থেকে। তো যাই হোক আমি লোকের ভিডিও দেখি, লোকের ভিডিও দেখে তারপরে খুঁজতে যাই, খুঁজে দেখ তখন দেখি যে হ্যাঁ দেখিস এটা খাড়া হয়ে দাঁড়িয়ে রয়েছে চুলটা। তো যাই হোক দেখতে গেলাম, শুনতে গেলাম, হ্যাঁ কানে এলো যে হ্যাঁ বাবা মাম্মাম এসছে। তো যাই হোক এটা কোন মাম্মাম কে বৃত্তান্ত যখন সন্দীপ দেখাবে তখন আমরা জানতে পারবো। যদি সত্যি কোনো মাম্মাম কৃষাণু পেয়ে থাকে, যদি ওরা হ্যাপি থাকে মাম্মামকে নিয়ে, সে যেই হোক যেই হোক, যদি ওরা শান্তিতে থাকে তাহলে তো আমাদের কিছু বলার নেই, তাই না? হ্যাঁ আলটিমেট ও অশান্তিতে ভুগেছে, আর যদি সেই মেয়েটা হয়, সেই মেয়েটা যদি হয় তাহলে ওদের ব্যাপার, ওরা জেনে শুনে যদি ভাবে এই মেয়েটা ওদের সংসারে শান্তি এনে দেবে, সুখ এনে দেবে, স্বাচ্ছন্দ্য এনে দেবে, কৃষাণু মায়ের ভালোবাসা পাবে, আমাদের কি বলো? ভালো থাকাটা আমরা চাই ওরা ভালো থাকুক, তাতে যদি ওই মেয়েটা যদি ওদের ভালো রাখতে পারে তাহলে আমাদের কি? সন্দীপ যদি অ্যাফোর্ড করতে পারে তাহলে আমাদের কি, তাই না? আমাদের কিছু না। আর যদি অন্য কোনো কেউ হয় তাতেও আমাদের কোনো আপত্তি নেই, কারণ ও তো বাড়িতে এখনো বিয়ে করে আনেনি, আর যদি বিয়ে করে আনতে পারবেও না যতক্ষণ না ডিভোর্স দেয়, তো ডিভোর্স ও দেবে না বলেছে, অতএব বাড়িতে আনার কোনো প্রশ্ন নেই। তারপরে ও সিঙ্গেল একজন ছেলে এখন হয়ে রয়েছে, ও এক বাচ্চাকে সামলাচ্ছে, পরিবার সামলাচ্ছে, তারপরে যদি কোনো মহিলা ওর বাড়িতে এসে ওর মাম্মাম ডেকে বাচ্চারা শান্তি পায়, সন্দীপ যদি ভিতর থেকে শান্তি পায় ভালো। তারপরে যদি পরে কি হবে, আজ থেকে পাঁচ বছর পর কি হবে সেইটা ভেবে যদি এখনকার প্রেজেন্ট শান্তি নষ্ট আশা করি আমরা করি না, তাই না? আশা করি করি না। ভবিষ্যতে কি হবে ভেবে, হ্যাঁ আমরা অনেক সময় প্রেডিকশন করি যে এই মেয়ে, এগুলো হয় আমাদের থেকে আসে ব্যাপারে যে এই মেয়ে হতে পারে না। আমরা যেমন বলি ফোকলার ক্ষেত্রে যে চারটে বিয়ে করেছে সে কি করে ভালো রাখতে পারে, এটাই স্বাভাবিক। তো আমাদের এটাই প্রশ্ন যে ওই রকম ধরনের মেয়ে কি করে ভালো রাখতে পারে, যার ওইরকম অ্যাটিটিউড, যার ওই রকম কথাবার্তার স্টাইল, যার ওই রকম তার মানে চলন বলন যদি ও হয় তো তো তাদের সংসার তারা বুঝবে, যা দেখবো তেই তাই নিয়ে আমরা কথা বলবো। আলটিমেট আমাদের উদ্দেশ্য হচ্ছে ওই পরিবারটা, ওই বৃদ্ধ বাবা মা এবং ওই বাচ্চাটা, ইভেন সন্দীপ পর্যন্ত যেন ভালো থাকে, শান্তিতে থাকে। এই শান্তি এটা ওর হাতে, ও কিভাবে শান্তিটাকে আনবে সেটা ওর ব্যাপার, যেটা আমরা দেখবো সেটা আমরা বলবো। আর কোনো যদি কোনো অন্যায় কাজ করে, যেমন এর আগে যেটা যারা দেখেছে বলেছে, এবারে তারা তাদের সংসার তারা বুঝবে যে তারও তো বুদ্ধি হয়েছে, সে তো কচি বাচ্চা নয় না, যে একটা যা যদি সত্যি ওই হিউ বলে বা ওই ক্রিমি বলে যে মহিলাটা হয়, যদি উনি হয়, ওই মেয়েটা হয়, তাহলে কি হবে আমরা জানি না, সত্যি কথা। মানে মন থেকে তো মেনে নিতে পারি না, কোনো দিন মেনে নিতে পারি না, আর পারবও না। এরপর যে ঘর করবে সে যদি মেনে নেয় তাহলে আমাদের কি করার আছে বলো? আর আমরা অ্যাডভাইস দিতে পারি, উপদেশ দিতে পারি, কোনো একটা ভালো ওদের ওকে গাইড করতে পারি, বাট শোনা না শোনা, নিজের ভালো নিজের বোঝা ব্যাপারটা তার উপরে। হ্যাঁ, আর কোনো যদি সত্যিকারের কোনো সম্পর্কে ও ঢুকে যায়, এরকম একটা ওই কিউমিউর কাজ সম্পর্কে ঢুকে যায়, সেখান থেকে বেরোতেও টাইম লাগবে, টাইম লাগবে। তো আশা করি যেটা হবে ভালোই হবে। ছেলের বাবা একদম কচি বাচ্চা নয়, সেও ছেলের বাবা হয়েছে, সেও নিশ্চয়ই জানবে, বুঝবে যে কোন মানুষ ওর পরিবারের জন্য সুইটেবল। তো এইটুকুই আমার বলার, এটুকুই আমার বলার। আলটিমেট ওদের ভালো চাই, চাইবো যাতে ওদের ভালোটা বলতে পারি আর দেখে শান্তি পাই, এরকম কাজ ওরা করবে, এটুকুই আশা রাখতে পারি, এটুকুই আশা রাখতে পারি। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে, চলো টাটা।